প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখছেন সোহাগ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। চিতলমারী থানাধীন সন্তোষপুর গ্রামবাসী এই মানববন্ধন করে। সোহাগ হত্যার বিচারের জন্য তারা এই মানববন্ধন করে। তাদের প্রাণের দাবি যেন সোহাগ হত্যার বিচার পায়। সোহাগের স্বজনেরা জানিয়েছে তাকে হত্যা করা হয়েছে, যার কারণে এই মানববন্ধন। তাদের প্রাণের একমাত্র দাবি যেন সোহাগ হত্যার বিচার পায়। এজন্য এলাকাবাসী এই মানববন্ধনের আয়োজন করেছে সোহাগ হত্যার বিচারের আশায়। তারা সাংবাদিকদেরকে জানিয়েছেন পরিকল্পিতভাবে সোহাগকে হত্যা করা হয়েছে। তাদের এখন সবারই একটা দাবি, সোহাগ হত্যার সঠিক বিচার যেন পায়।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, প্রশাসন জবাব চাই।